আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভুনা খিচুড়ি, সাথে আছে দুই রকমের ভর্তা। দেখেন, এটা হচ্ছে ঝাল ভর্তা। ভর্তাটা দেয়া আমার কাছে ভুনা খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। বিসমিল্লাহ। এটা শুকনা মরিচের ভর্তা, সাথে রসুন আছে। আর এখন হচ্ছে আপনার মুরগির তরকারি, আলু দিয়া ঝোল। দেখেন, তো আজকে ভুনা খিচুড়ি, মুরগি ভর্তা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।